যা হওয়ার ভালোই হয়েছে। তো শুকরিয়া জানাই। কারণ যদি ওই মুহূর্তে আমাকে হয়তো কেউ টাকা ধার দিত, সেটা হয়তো সেন্ড করতাম। তো ডেইলি ক্যাম্পাসের একটা নিউজ ছিল। এই নিউজের হেডলাইন ছিল যে হোয়াটসঅ্যাপের হ্যাকারদের থেকে সাবধান। সোশ্যাল মিডিয়াতে আপনি কোনো লেনদেন করতে গেলে অবশ্যই সরাসরি কথা বলবেন। তার সাথে কথা বললে টাকা-পয়সার লেনদেন করার চেষ্টা করবেন। আপনারা জানলে অবাক হবেন, আজকে আমার সাথে একটা ঘটনা ঘটে গেছে অলরেডি। সো সেটাই আরকি শেয়ার করতে চাই। সো আনুমানিক দুপুর ১২টা ৫৫ মিনিট নাগাদ এই সময় আমার কাছে একটা মেসেজ আসে হোয়াটসঅ্যাপ থেকে। আমার একটা চেনা পরিচিত নাম্বার থেকে দেখা গেল যে সেখানে লেখা ছিল যে ৳২০০ র মতো চাইতেছে আরকি। তো মেসেজটা আমি যখন ওপেন করলাম, দেখতে পেলাম না, এখানে ৳২০০ লেখা না, এখানে ৳২,০০০ লেখা আরকি। তো বলতেছে ৳২,০০০ আমাকে দিন এবং আমি বিকেল ৫টার মধ্যেই দিয়ে দেব। তো আমি কি আর বলব? একে তো মাসের শেষ, তারপর কোনো টাকা-পয়সা তেমন নেই হাতে। তো আমি এই কথাই বললাম আরকি। তো তারপর রিপ্লাই আসলো যে কত টাকা আছে আরকি। তো আমি বললাম যে আমার কাছে তো তেমন খুব বেশি টাকা নেই। হয়তো আমি যেটা সত্য সেটাই বললাম যে আমার কাছে হয়তো মানিব্যাগে ৳১১৭ র মতো আছে আর হচ্ছে আমার বিকাশে হয়তো ৳৭৮ র মতো আছে। তো এই টাকা আরকি। তো তারপর কিছুক্ষণ পর আবার আরেকটা মেসেজ আসলো যে কারো থেকে কি ৳১,০০০ নিয়ে দিতে পারবেন কিনা? খুবই আর্জেন্ট, আমার খুবই দরকার আরকি। আমি আবার বিকেল ৫টার মধ্যেই ব্যাক দেব। তো এরকম লেখা ছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন আরকি। তো এর পরবর্তীতে আমি ফেসবুক এ গেলাম এবং কয়েকজনকে জিজ্ঞেস করলাম যে তাদের কাছে টাকা আছে কিনা? যে টাকাটা নিয়ে হয়তো তাকে সেন্ড করতাম আরকি। তো আল্টিমেটলি কারো কাছে টাকা ছিল না। তো তারপর আমি ফেসবুক থেকে আবার হোয়াটসঅ্যাপে ব্যাক করব। এই টাইমে আমি ফেসবুকে একটা নোটিফিকেশন দেখতে পেলাম। সেটা ডেইলি ক্যাম্পাস থেকে। তো ডেইলি ক্যাম্পাসের একটা নিউজ ছিল। এই নিউজের হেডলাইন ছিল যে হোয়াটসঅ্যাপের হ্যাকারদের থেকে সাবধান। এরকম একটা টাইটেল দিয়ে আরকি। তো আমি একটু তেমন বেশি গুরুত্ব দিলাম না। ওইটা স্কিপ করে গেলাম। তারপরে আমি যাই বললাম যে আমি তো ২-১ জনের থেকে টাকা চাইলাম। তো তা ম্যানেজ করতে পারলাম না। তো অনেকক্ষণ পর আরকি ১টা ২৫-২৬ নাগাদ আবার বলল যে, "কি হলো? আপনি কি ৳৫০০ ম্যানেজ করে দিতে পারবেন কিনা?" তো আমি 50 মেসেজ দিলাম যে, "না, আমার দ্বারা হচ্ছে না। আমি ওর কাছ থেকে টাকা নেই আরকি।" তো দুঃখিত বললাম এবং মেসেজ অলরেডি ক্লোজ করে দিছে। আর মেসেজ দিইনি। এরপরে আমি খাওয়া-দাওয়া করে অলরেডি ঘুমায় গেছি। তো এরপরে দেখা যাচ্ছে যে ৫টা ৪৫ নাগাদ এই টাইমে আমাকে একটা আননোন নাম্বার থেকে আবার কল করা হলো। হোয়াটসঅ্যাপ এ আরকি কল করা হলো। দেখা গেল যে কল করে আমি ওই পাশ থেকে কলার ভয়েসে চিনতে পারলাম যে এটা কে ফোন করেছে। তো বলল যে হঠাৎ করে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হ্যাক হয়ে গেছে এবং অনেকের থেকে টাকা চাইছে আরকি। তো আমিও দেখলাম যে আপনার কাছ থেকে ও টাকা চাইছে। তো আপনাকে এই বিষয়টা জানানো উচিত। তো আপনি কি টাকা দিচ্ছেন কিনা? তো আমি বললাম যে না, আমার কাছে কোনো টাকা ছিল না। এই কারণে আমি দিতে পারিনি।
যাক, যা হওয়ার ভালোই হয়েছে। তো শুকরিয়া জানাই। কারণ যদি ওই মুহূর্তে আমাকে হয়তো কেউ টাকা ধার দিত, সেটা হয়তো সেন্ড করতাম। কারণ বিশ্বস্ততার একটা ব্যাপার আছে। কারণ আপনার চেনা পরিচিত কেউ যদি হঠাৎ করে আপনাকে মেসেজ দিয়ে বলে যে তার আর্জেন্ট টাকা লাগবে, তো আপনি এটা ফেলতে পারেন না আরকি, দেওয়ার চেষ্টা করেন। তবে এই বিষয়টা একটু লক্ষ্য করবেন যে সোশ্যাল মিডিয়ার যুগে এরকম ফিশিং লিঙ্কস বা হ্যাকিং এটা স্বাভাবিক বিষয়। কারণ মাধ্যম হ্যাকিং হইতেছে। আমাদের দুর্বলতার কারণে, আমাদের বিভিন্ন মিসকমিউনিকেশন বা মিস ইনফরমেশন এর কারণে আমাদের এই হোয়াটসঅ্যাপ সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াগুলো হ্যাক হতে পারে। সেটা কীভাবে হইতে পারে? যেমন এরা এদের হ্যাকারদের নতুন নতুন টেকনিক অবলম্বন করে বিভিন্ন ফিশিং লিঙ্কের মাধ্যমে আপনার অ্যাকাউন্টের তথ্য নিয়ে নিতে পারে কিংবা কোনো ওটিপি চাইতে পারে বা বিকাশ থেকে হতে পারে। এটা বিকাশের এজেন্ট থেকে বলছি, অমুক তমুক হ্যান-ত্যান এসব কথা বার্তা ব্লা ব্লা বা এটা বলে আপনাকে আরকি প্রতারণার করতে পারে। তো আপনারা অবশ্যই সাবধান থাকবেন এবং দেখা যায় যে হ্যাকারদের আরেকটি নতুন টেকনিক সেটা হচ্ছে যে বিভিন্ন উৎসবকে কেন্দ্র করে, যেমন ঈদের সময় বিভিন্ন উৎসব কেন্দ্র করে এত এমবি দেওয়া হবে বা এত জিবি ডাটা দেওয়া হবে যে আপনি এই লিঙ্কের মাধ্যমে ক্লিক করে এই ইয়াটা করেন। তো বস্তুত এসব লিঙ্ক মূলত ফিশিং লিঙ্কের আওতায় থাকে এবং এগুলো মূলত বেশিরভাগই স্ক্যাম ওয়েবসাইট হয়ে থাকে। তো এগুলো থেকে অবশ্যই আপনারা সাবধান থাকবেন আরকি। আর এসব ফিশিং লিঙ্ক চেনার উপায় হচ্ছে আপনি সহজেই একটা বিষয় লক্ষ্য করবেন। আমরা সাধারণত যারা ইন্টারনেট ব্রাউজিং করি তারা সাধারণত গুগল সম্পর্কে আমরা আইডিয়া আছি। তো একটা গুগল একটা টেক্সট ফলো করে, সেটা হচ্ছে hyper text transfer protocol system আরকি। তো ওটাকে সংক্ষেপে বলা হয় HTTP। তো HTTP অথবা HTTPS এরকম থাকবে আরকি শুরুতে। যেকোনো ওয়েবসাইটের শুরুতে যদি এই ২ টা টেক্সট লেখা থাকে অবশ্যই সেটা স্ক্যাম হওয়ার সম্ভাবনা খুবই কম। তো একটা লিঙ্কে ক্লিক করার আগে আপনাকে এটা ইনশিওর করতে হবে যে এই লিঙ্কটা কি আদৌ কোনো ফিশিং লিঙ্ক হতে পারে কিনা বা আপনার কোনো স্ক্যাম হইতে পারে কিনা। তো অবশ্যই লক্ষ্য করবেন এখানে WW এর পূর্বে HTTP অথবা HTTPS লেখা থাকবে। তো তবে বিভিন্ন হ্যাকারদের আর নতুন নতুন কোডিং এর মাধ্যমে এসব ওয়েবসাইটে অনেক সময় HTTPS এর মাধ্যমে অন্যান্য ওয়েবসাইটে ডাইভার্ট করে নিতে পারে। অর্থাৎ আপনাকে একটা লিঙ্ক দিচ্ছে, সেই লিঙ্কে HTTPS আছে, বাট ওই লিঙ্ক থেকে আপনাকে আরেকটা লিঙ্ক দিয়ে দিচ্ছে, সেটা আপনার হইতে পারে অন্যভাবে আপনাকে স্ক্যামের দিকে নিয়ে যাইতে পারে। তো অবশ্যই সাবধান থাকবেন এবং ইন্টারনেটের যুগে অবশ্যই সোশ্যাল মিডিয়াতে আপনি কোনো লেনদেন করতে গেলে অবশ্যই সরাসরি কথা বলবেন। তার সাথে কথা বললে টাকা-পয়সার লেনদেন করার চেষ্টা করবেন। তাতে করে আপনার স্ক্যামের শিকার হওয়ার পসিবিলিটি অনেক কমে যায়। এবং সর্বশেষে আপনার কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি সবার কাছে শেয়ার করে দেবেন যাতে করে কেউ যেন প্রতারণার শিকার না হয়।